আজকে আমাদের একটা পাউরুটি দিয়ে নতুন রেসিপি তৈরি হচ্ছে। দেখুন একদম দুর্দান্ত রেসিপি। দেখুন এই তার জন্য আমি নিয়ে নিয়েছি দুখানা পাউরুটি। এই যে পাউরুটিগুলোকে পিস পিস করে কেটে নিয়েছি, এই যে পিস পিস করে কেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি দুটো ডিম, আর এখানে কেটে নিয়েছি শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, পনির, চিজ আর সস নিয়ে নিয়েছি, টমেটো সস নিয়ে নিয়েছি। এটা দিয়ে চলুন বাহারির পাউরুটিটাকে কী করে তৈরি হচ্ছে দেখে নিন। একদম দুর্দান্ত স্বাদের একটা নতুন রেসিপি তৈরি হচ্ছে। এই যে আমি আজকে ডিম টোস্টটা তৈরি করছি, এর জন্য একটা বাটি নিয়ে নিয়েছি। এই যে বাটিতে একটা ডিম ফাটিয়ে দিয়েছি, এই আরেকটা ডিম ফাটিয়ে দিচ্ছি। দুখানা ডিম নিয়ে নিয়েছি। ডিমটাকে ভালো করে একটু নুন দিয়ে ফাটিয়ে নিতে হবে, অল্প করে একটু লবণ দিয়েছি, দিয়ে ডিমটাকে ফাটিয়ে নিতে হবে। হয়ে গেছে। আর এখানে আমি এই যে সব কিছু কেটে নিয়েছি, শসা নিয়ে নিয়েছি, পনির, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি আর স্যালাড নিয়ে নিয়েছি। আর এখানে এই যে নিয়ে নিয়েছি দুখানা পাউরুটিকে পিস পিস করে কেটে নিয়েছি আমি। এবার কড়াতে আমি তেল দিয়ে দিয়েছি, অল্প করে দিয়েছি। এবার এটাকে নেড়ে নিতে হবে ভালো করে। এবার দুটো পাউরুটি নিয়ে নিয়েছি, পাউরুটিটাকে ভালো করে সেঁকে নেব। একসঙ্গে তিন পিস নিয়ে নিয়েছি। এর উপরে আমি এই যে ডিমটাকে ফাটিয়ে রেখেছিলাম, ডিমটা দিয়ে দেব। এক চামচ করে ডিম দিয়ে দেবো এর উপরে। দিয়ে এটাকে এবার উল্টে নিতে হবে। এ পাশেও আমি ডিমটা দিয়ে দেব।
রুটিটাকে এরকম উল্টে পাল্টে ভেজে নেব। রুটিটা আমার ভাজা হয়ে গেছে। এর উপরে আমি দিয়ে দেবো একটু টমেটো সস। এইভাবে টোস্টটা করলে বন্ধুরা দারুণ লাগে খেতে। এই এক পিস করে শসা দিয়ে দেব। এর উপরে আমি আর একটু স্যালাড দিয়ে দেব। এর উপরে দিয়ে দেবো ছোট ছোট করে পেঁয়াজ কুচি। এইভাবে টোস্টটা করে দেখবেন খেতে দারুণ লাগে, মানে অসাধারণ। একবার খেলে আপনি ভুলতেই পারবেন না, মনে হবে এই রকম করেই কেন খাইনি এতদিন টোস্টটা। তার সঙ্গে দিয়ে দেবো একটু পনির, ওপর থেকে ছিটিয়ে দেবো বিট লবণ। এইভাবে ভালো করে সেঁকে নিতে হবে। দিয়ে আমি আর একটা যে পাউরুটি আছে এটাকে এরকম করে চেপে দেব, দিয়ে এটাকে উল্টে দেব। এইভাবে পাউরুটিটাকে টোস্ট করে খেলে দারুণ স্বাদ লাগে, যাকে বলে অসাধারণ। এইভাবে করে দেখবেন মুখের স্বাদটাই পাল্টে যাবে। এই দেখুন আমার টোস্টটা হয়ে এসছে। এর ওপরে আমি দিয়ে দেব আর একটু সস দিয়ে দেব।
এই যে সসটার মধ্যে একটু টক দই মিক্সড করে রেখেছিলাম টমেটো সসের মধ্যে, এর সঙ্গে দিয়ে দিয়েছি। এবার আর একটা শসা দিয়ে দেব, হয়ে গেল।
আমি তো
এইভাবে একটা করে পেঁয়াজ মাঝখানে বসিয়ে দিতে হবে। পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আপনারা এরকম পাতলা করে কেটে নেবেন। আর এর ওপরে দিয়ে দেবেন পনির আর কাঁচা লঙ্কা। এর ওপরে আমি এবার দিয়ে দেবো চিলি সস। একদম লো ফ্লেমে রাখতে হবে আঁচটাকে। আর এর সঙ্গে ছিটিয়ে দেবো চাট মশলা, ওপরে দিয়ে দেবো চাট মশলা। এইভাবে বাহারি ডিম টোস্ট করে খেয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। যাকে করে খাওয়াবেন সে তো আপনার প্রশংসাই করতে থেকে যাবে। এবার একটা নতুন রেসিপি একদম এইভাবে ডিম টোস্ট করে খাবেন, দারুণ লাগবে। এর ওপরে আমি একটু দিয়ে দেব, এর ওপরে একটু অল্প করে চিজ দিয়ে দেব। হয়ে গেছে। এইভাবে বাহারি টোস্ট বানিয়ে ফেলতে পারেন। ওপরে আর একটু টমেটো সস দিয়ে এটাকে সাজিয়ে নিতে হবে।
তবে বন্ধু, এই বাহারি টোস্টটা খেতে কেমন লাগবে অবশ্যই জানাবেন। এইভাবে টোস্ট করবেন, দারুণ লাগবে, আর মুখের স্বাদটাও পাল্টে যাবে। এটা অফিসে টিফিনের জন্য দেওয়া যেতে পারে, বাচ্চাদের স্কুলে টিফিনে করে দিলে একদম টিফিন বক্স ফাঁকা চলে আসবে এইভাবে রেসিপিটা তৈরি করলে। দেখুন একদম দারুণ একটা রেসিপি হয়েছে। এবার এটাকে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিতে হবে, চিজটা যেন ভালোভাবে গলে যায় ওর জন্য পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। তবে বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে শেফালির রান্নাঘরটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, লাইক করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। এরকম নতুন নতুন রেসিপি পেতে হলে আপনি অবশ্যই এটাকে লাইক শেয়ার অবশ্যই করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এই দেখুন আমার পিৎজা স্টাইলে একদম পাউরুটি টোস্ট হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, আমার পিৎজা স্টোর এই যে পাউরুটি বাহারি স্টাইলিশ পাউরুটি টোস্ট হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর লাগছে। এইভাবে বাড়িতে বানিয়ে ফেলুন নতুন নতুন রেসিপি। পাউরুটি দিয়ে বাহারি ডিম টোস্ট করে ফেলুন বাড়িতে। এটা যাকে দেবেন করে সে তো ভীষণ খুশি হবে, আর আপনার প্রশংসা তো অবশ্যই করবে, না করে থাকতে পারবে না।
Yeah.